মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।
Om Shanti. প্রিয় রুহানি ভাই ও বোনেরা, আজকের 02-02-1969-এর বাপদাদার মধুর অব্যক্ত মহাবাক্যের আলোচনা বা রিভিশনে আপনাদের অনেক অনেক স্বাগত।
Om Shanti. আজ আমরা বাপদাদার সেই দিব্য মহাবাক্যগুলির গভীরে ডুব দেব, যা সরাসরি আমাদের হৃদয়ের সাথে কথা বলে।
একদম। আজকের আলোচনার শিরোনামটাই খুব আকর্ষণীয়, অব্যক্ত সাক্ষাতের অভিজ্ঞতা লাভের পদ্ধতি।
শিরোনামটা শুনলেই কিন্তু বোঝা যায় যে আজ বাপদাদা আমাদের জন্য কত বড় একটা উপহার নিয়ে এসেছেন।
ঠিক তাই। আচ্ছা, আমরা যদি একটু সেই সময়টাকে কল্পনা করার চেষ্টা করি, মানে 1969 সাল।
হ্যাঁ, ব্রহ্মা বাবা সবেমাত্র অব্যক্ত হয়েছেন।
মধুবনের সেই পরিবেশে বাচ্চাদের মনে বাবাকে সাকার রূপে দেখার জন্য একটা গভীর আকুতি, তাই না?
এক তীব্র ব্যাকুলতা। তারা সূক্ষ্মলোকে গিয়ে বাবার সাথে দেখা করতে চায়। বাপদাদা তো অন্তর্যামী, তিনি বাচ্চাদের মনে সেই আকুতি বুঝতে পেরেছেন।
আর তার উত্তরেই আজকের এই দিব্য শিক্ষা।
হ্যাঁ, অনেক বাচ্চা তো বাবাকে বার্তাও পাঠিয়েছে, মনে মনে সংকল্প করেছে যে বাবা, আমাদেরও তোমার অব্যক্ত জন্মভূমির অভিজ্ঞতা দাও।
আজ বাপদাদা বলছেন সেই আশা পূরণের সময় এখন এসেছে।
তাহলে আসা যাক আজকের মূল আলোচনায়, বাপদাদা কিভাবে সেই আশা পূরণ করছেন।
বাপদাদা প্রথমে আমাদের ভালোবাসার প্রশংসা করছেন। তিনি বলছেন, বাচ্চারা ভালোবাসার মূর্ত প্রতীক, তাদের হৃদয়ে বাবার জন্য অপার স্নেহ।
কিন্তু তারপরেই একটা গভীর কথা যোগ করছেন, তাই না?
হ্যাঁ, তিনি বলছেন যে ভালোবাসার সাথে জ্ঞান যুক্ত থাকে, সেটাই হল আসল রুহানি ভালোবাসা।
মানে শুধু ভাবনাত্মক ভালোবাসা নয়, জ্ঞানযুক্ত প্রেম। আর এই জ্ঞানযুক্ত ভালোবাসার যে সুবাস, সেটাই বাপদাদাকে আকর্ষণ করে।
বাবা বলছেন তিনি বাচ্চাদের ভালোবাসার ডাক শুনতে পান।
কিন্তু সেই ভালোবাসায় যখন জ্ঞানের শক্তি মিশে থাকে, তখন সেই আকর্ষণ হাজার গুণ বেড়ে যায়।
এখানে একটা প্রশ্ন জাগে, তাহলে কি শুধু ভালোবাসা থাকলেই বাবার সাথে অব্যক্তে দেখা করা সম্ভব, নাকি এর জন্য অন্য কোনো যোগ্যতা প্রয়োজন?
এখানেই তো আজকের মূল রহস্যটা লুকিয়ে আছে।
ঠিক।
অনেক বাচ্চার মনেই তখন ইচ্ছা ছিল যে তারাও সন্দেশী হয়ে সূক্ষ্মলোকে যাবে, দিব্য দৃষ্টি দিয়ে বাবাকে দেখবে।
কিন্তু আজ বাপদাদা একটা বৈপ্লবিক কথা বলছেন। তিনি বলছেন, সন্দেশী হয়ে দিব্যদৃষ্টি দিয়ে অভিজ্ঞতা করার চেয়েও অনেক অনেক শ্রেষ্ঠ হল নিজের দিব্য বুদ্ধি দিয়ে অব্যক্ত মিলনের অনুভব করা।
এটা একটা খুব বড় শিক্ষা। দিব্য দৃষ্টি আর দিব্য বুদ্ধির মধ্যে তো আকাশ পাতাল তফাত।
অবশ্যই, কারণ দিব্যদৃষ্টির অভিজ্ঞতাটা অস্থায়ী,
ক্ষণিকের জন্য থাকে, একটা সিনেমার মতো।
একদম। কিন্তু দিব্য বুদ্ধি দিয়ে যে প্রাপ্তি হয়, যে অনুভব হয়, তা স্থায়ী হয়ে যায়।
বাহ! তার মানে দিব্য দৃষ্টির অভিজ্ঞতা আমাদের দর্শক বানায়, কিন্তু দিব্য বুদ্ধির অনুভব অধিকারী বানায়।
ঠিক, সেই প্রাপ্তি আমাদের সংস্কারে পরিণত হয়। বাবা চান আমরা প্রতি মুহূর্তে তার সঙ্গ অনুভব করার অধিকারী হই, কেবল মাঝে মাঝে ঝলক দেখার দর্শক নয়।
তাহলে এই দিব্য বুদ্ধি দিয়ে অব্যক্ত মিলনের সহজ পদ্ধতিটা কি? বাবা নিশ্চয়ই কোনো সহজ উপায়ও বলে দিয়েছেন।
বাবা খুব সুন্দর একটা সহজ উপায়ে বলেছেন, একটা দিব্য বিধি শিখিয়েছেন। এর জন্য মূলত তিনটে ধাপ আছে।
প্রথমটা হল অমৃত বেলায় শান্ত হয়ে স্মরণে বসতে হবে।
হ্যাঁ, সেই সময়টা হল ঈশ্বরের সাথে মিলনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়। আর দ্বিতীয় ধাপটা হল একটা দৃঢ় সংকল্প করা।
মনে মনে বাবাকে খুব ভালোবাসা দিয়ে বলতে হবে, বাবা, আমি এখন আপনার সাথে দেখা করতে এসেছি।
এই সংকল্পে যেন কোনো সংশয় না থাকে। ঠিক যেমন আমরা সাকার মিলনের জন্য সময়ের আগে বুদ্ধির যোগে মধুবনে পৌঁছে যেতাম, সেই রকম দৃঢ় নিশ্চয়।
আর তৃতীয় ধাপ?
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হল, এরপর বাবার সাথে হার্ট টু হার্ট, মানে হৃদয় থেকে হৃদয়ের কথা বলতে হবে।
নিজের মনের সব কথা, সব প্রশ্ন, সব অনুভূতি বাবার সামনে খুলে ধরতে হবে।
বাবা দাদা বলছেন, এই কথোপকথনে এমন গভীর রহস্যের অনুভব হবে যা অনেক সময় সন্দেশীরাও দিব্যদৃষ্টিতে দেখতে পায় না। আমরা অনুভব করব যে আমরা সত্যি বাবার সামনে বসে কথা বলছি।
আর বাবা উত্তর দিচ্ছেন।
একদম।
শুনতে খুবই সহজ এবং সুন্দর লাগছে, কিন্তু এত বড় প্রাপ্তির জন্য নিশ্চয় কোনো শর্ত বা যোগ্যতা অর্জন করতে হবে।
ঠিক ধরেছেন। এই দিব্য অভিজ্ঞতার জন্য বাবা দাদা একটি শর্ত রেখেছেন,
আর সেই শর্তটি হল
অন্তর্মুখী হওয়া। যারা সারাদিন অন্তর্মুখী হয়ে থাকবে,
মানে নিজের মন বুদ্ধিকে বাইরের জগতের আকর্ষণ থেকে সরিয়ে আত্মচিন্তনে মগ্ন থাকবে,
কেবল তারাই অমৃতবেলায় এই অব্যক্ত মিলনের অনুভব করতে পারবে।
তাহলে আসুন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমি কি সারাদিন অন্তর্মুখী থাকি নাকি বহির্মুখী হয়ে নিজের রুহানি শক্তি হারিয়ে ফেলি?
কারণ বাবা বলছেন, সারাদিনের জমা করা পুঁজি অমৃতবেলায় কাজে লাগে। যদি সারাদিন শক্তি ব্যয় করে ফেলি, তাহলে অমৃতবেলায় মিলনের শক্তি কোথা থেকে আসবে?
ঠিক, অন্তর্মুখী থাকা মানেই হল নিজের রুহানি শক্তির সঞ্চয় করা।
আজকের আলোচনায় বাপদাদা এক গভীর রহস্যেরও উন্মোচন করেছেন।
হ্যাঁ, ওই যে অনেকের মনে প্রশ্ন ছিল, সাকার বাবা কেন মাঝে মাঝে বলতেন যে সূক্ষ্মবতন বলে কিছু নেই?
হ্যাঁ, এটা নিয়ে অনেকের মনে বেশ বিভ্রান্তি ছিল। আজ বাপদাদা সেই রহস্য খুলেছেন। তিনি বলছেন এটি একটি যুক্তি বা কৌশল ছিল।
আচ্ছা।
সেই সময় অনেক বাচ্চা ভিশন বা দিব্য দর্শনের প্রতি খুব বেশি আসক্ত হয়ে পড়েছিল। তারা পড়াশোনা, যোগ, সেবার চেয়ে ভিশনের পেছনে বেশি ছুটত।
ঠিক যেমন ছোট বাচ্চারা কোনো ক্ষতিকর জিনিসে আসক্ত হয়ে গেলে মায়েরা তা লুকিয়ে রেখে বলে যে ওটা নেই।
একদম সেই রকম। এর মানে এই নয় যে জিনিসটার অস্তিত্ব নেই, কিন্তু বাচ্চার মঙ্গলের জন্য মা এমনটা বলেন।
বাবাও তাহলে আমাদের সেই আসক্তি থেকে মুক্ত করে পড়াশোনায় মন দেওয়ার জন্য এমনটা বলতেন?
ঠিক। এর অর্থ এই নয় যে সূক্ষ্ম লোকের অস্তিত্ব নেই, অবশ্যই আছে। কিন্তু এখন বাবা চান আমরা সেখানে যাওয়ার আকাঙ্ক্ষা করার পরিবর্তে নিজের স্থিতি দ্বারা সূক্ষ্ম লোকের নিবাসী হয়ে যাই।
বাহ! আচ্ছা, এই শিক্ষাটা আমাদের ব্যবহারিক জীবনে কিভাবে কাজে লাগাতে পারি? ধরুন সেবা করতে গিয়ে বা জীবনে চলার পথে খুব একা লাগছে, মনে হচ্ছে কোনো সাপোর্ট নেই।
তখন আজকের শিক্ষাটা কাজে লাগাতে হবে। কোনো লৌকিক সঙ্গ খোঁজার পরিবর্তে অমৃত বেলায় উঠে বাপদাদার সাথে হার্ট টু হার্ট কথা বলুন।
নিজের একাকিত্বের কথা বাবাকে জানান।
আপনি অনুভব করবেন স্বয়ং ভগবান আপনার সাথে আছেন, আপনার হাত ধরে আছেন। এই অব্যক্ত সঙ্গের অনুভব সমস্ত লৌকিক একাকিত্ব দূর করে দেবে।
বাবা আজ আরও একটা বিশেষ বার্তা দিয়েছেন, ওই যে পবিত্র মোহ আর ন্যাড়া বা অনাসক্ত হওয়ার মধ্যকার সূক্ষ্ম পার্থক্য।
হ্যাঁ, এটা আমাদের জন্য বোঝা খুব জরুরি। বাপদাদা বলছেন তিনি একই সাথে প্রেমময় এবং অনাসক্ত। তার ভালোবাসা অসীম, কিন্তু তাতে কোনো বন্ধন নেই।
আর বাচ্চারা হয় খুব প্রেমময় হয়ে যায়, যার ফলে একে অপরের প্রতি পবিত্র মোহ তৈরি হয়,
নয়তো জ্ঞান চর্চা করতে করতে একদম শুষ্ক বা ন্যাড়া হয়ে পড়ে। তাদের মধ্যে ভালোবাসার অভাব দেখা যায়। মতো এই ভারসাম্য শিখবে, তখনই তারা সম্পূর্ণ ফরিস্তা হয়ে উঠবে।
আর বাপদাদা আজ আমাদের উপার্জনের চার্ট দেখছেন। তিনি বলছেন, আমি বাচ্চাদের উপার্জনের চার্ট দেখি।
আর সেই উপার্জনটা কি? সারাদিন আমরা কতটা অন্তর্মুখী থেকেছি, কতটা রুহানি শক্তি জমা করেছি, তার হিসাব। অন্তর্মুখী থাকাই হলো আসল উপার্জন।
তাহলে আজকের মহাবাক্য থেকে প্রাপ্ত স্লোগান এটাই হতে পারে, যারা সারাদিন অন্তর্মুখী থাকে তারাই অমৃতবেলায় অব্যক্ত মিলনের অনুভূতি করতে পারে।
Om Shanti. আসুন এই দেহের বন্ধন থেকে মুক্ত হয়ে যাই।
আমি এক জ্যোতির্বিন্দু আত্মা।
ধীরে ধীরে উড়ে চলেছি, সমস্ত আকর্ষণ মুক্ত হয়ে সূক্ষ্ম লোকের দিকে।
সামনে শ্বেতবস্ত্রধারী বাপদাদা বসে আছেন।
তার থেকে প্রেম, শান্তি আর শক্তির কিরণ আমার উপর পড়ছে।
আমি বাবার সামনে বসে মনে মনে আমার হৃদয়ের সব কথা বলছি।
অনুভব করুন, বাবা কত ভালোবাসা দিয়ে শুনছেন আর উত্তর দিচ্ছেন।
আসুন, বাপদাদার সামনে আমরা একটা দৃঢ় প্রতিজ্ঞা করি।
আজ থেকে আমি সারা দিন অন্তর্মুখী থেকে বাবার সাথে অব্যক্ত মিলন পালন করব। যদি আপনারা এই রুহানি সংকল্পে আমাদের সাথে থাকেন, তবে কমেন্টে লিখুন অন্তর্মুখী। আপনাদের একটি কমেন্ট আপনাদের প্রতিজ্ঞাকে আরও শক্তিশালী করবে।
আগামীকাল আমরা রিভিশন করব বাপদাদার 06-02-1969 তারিখের মহাবাক্য। এটি সেই বিশেষ মহাবাক্য যা আমাদের শেখাবে কিভাবে প্রশংসা শোনার ইচ্ছা ত্যাগ করে সত্যি মহান হওয়া যায়।
সময় আগামীকাল ভোর 5টা, মিস করবেন না।
Om Shanti.
Om Shanti.
মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।